নীলাদ্রিদা, আপনার কাছে আসার আগে আপনারই সতীর্থ বিজেপি বিধায়ক অমরনাথ শাখা, তার বক্তব্য একটু শোনাই, যেটা পুরোটা, যেটা আমাদের যেটা আমাদের এডিট করে, এক সেকেন্ড আসবো আসবো সেটা নিয়েও আলোচনা করেছি।
একটা বলে হুম হুম আমি তার আগের তার আগের দিনের খবরটা রাখুন, তার আগের দিনে বাঁকুড়ার সাংসদের কথাটা চিন্তা করুন, যারা আন্দোলন করতে নেমেছে, যারা আন্দোলন করতে নামছে বলছে হাতগুলোকে ভেঙে দাও।
উদয়ন গুহ থেকে অরূপ চক্রবর্তী, তাদের নিয়ে আলোচনা করেছি, কাল করেছি না কাল করেছি কাল করেছি।
ইয়েস, আগে সেটা দেখান। শুনুন, আপনি আমাকে ঢিল মারবেন আর আমি আপনাকে রসগোল্লা ছুড়বো নাকি?
নীলাদ্রিদা নীলাদ্রিদা গত নীলাদ্রিদা গতকালই অরূপ চক্রবর্তী থেকে উদয়ন গুহকে নিয়ে এখানে এই এই বাংলা বলছে আলোচনা করা হয়েছে।
এটা হতে পারে না, এ চলবে না পশ্চিমবাংলায় আর। হ্যাঁ, আমার বিধানসভার ভিতরে বলছে, একদম একদম মাচান তলায় দাঁড়িয়ে বলছে।
আমি আসবো, আমি শোনাই আগে কি বলছেন অমরনাথ শাখা,
ওটা দেখান আগে, অরূপ চক্রবর্তীটাকে দেখান।
এক সেকেন্ড দাঁড়ান।
আজকে স্কুল কলেজ সমস্ত জায়গা থেকে প্রতিবাদের আওয়াজ উঠেছে। সেই প্রতিবাদে সামিল হয়ে এই মমতা বেগমের পদত্যাগ করে অন্তত ঘর ঢুকে যাওয়া উচিত। তার জায়গায় উনি দশ লক্ষ টাকা রেট বাঁধছে। ছোটখাটো ঘটনা তো, দশ লক্ষ টাকা। আমরা মমতা ব্যানার্জিকে রেট দিচ্ছি, আপনার রেট হচ্ছে পঁচিশ লাখ টাকা। আপনি কোন মোল্লাকে ধরুন, আপনি কোন মোল্লাকে ধরে বেরিয়ে যান, আমরা পঁচিশ লাখ টাকা দেবো। আমরা ঘরে ঘরে আদায় করে পঁচিশ লাখ টাকা দেবো।
অভিজিৎ গাঙ্গুলি, যিনি এখন সাংসদ, অভিজিৎ গাঙ্গুলি নির্বাচনী প্রচার পর্বে সন্দেশখালী প্রসঙ্গে এরকমই একটি অত্যন্ত আপত্তিকর মন্তব্য করেছিলেন এবং যার জন্য নির্বাচন কমিশন তাকে সেন্সর করেছিল। তিনি একটা গোটা দিন তার প্রচারের উপর নিষেধাজ্ঞা জারি ছিল। অমরনাথ শাখা তিনি আবারও এই ধরনের মন্তব্য করছেন। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আপত্তিকর মন্তব্য করায় দিলীপ ঘোষকে সেন্সর করা হয়েছিল।
দেখুন, যেটা আমি বলিনি, আপনি যেটা বলছেন আমি বুঝে নিয়েছি। যেটা আপত্তি আপত্তিকর ঘটনা আমরা স্বীকার করতে ভালোবাসি, তার জন্য যেটুকু যা প্রাপ্য ভর্ৎসনা সেটা নিশ্চয়ই সেটা হবে এবং সেটা পেয়েওছে। কিন্তু একটা ঘটনা বলি, আজকে চব্বিশ চোদ্দ তারিখের ঘটনা ঘটেছে, পনেরো তারিখে এক হাজার, এক থেকে দেড় হাজার, দু হাজারও হয়তো হবে সংখ্যাটা, রাত্রির অন্ধকারে এসে ম্যাটাডোর করে ভ্যানে চেপিয়ে ট্রাকে করে নিয়ে এসে চারটা পাঁচটা কেন্দ্র থেকে নিয়ে এসে বহিরাগতদেরকে নিয়ে এসে এই আরজি করের একেবারে টোটালি ধুলিসাৎ করে দেওয়া, ডিমোলাইজড করে দেওয়া, সমস্ত এভিডেন্সগুলোকে নস্যাৎ করা। আজকে সেখানে কি কোনো পুলিশ ছিল না? সেখানে কোনো গার্ড ছিল না?
তিনজনকে তিনজনকে অপসারণ করা হয়েছে গতকাল।
কেউ কোনো কিছু ছিল না? আজকে এতক্ষণ ধরে তাণ্ডব চললো, আজকে কি করলো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, কি করলেন? কার কি শাস্তি হলো, কোনখানে কি হলো?
জয়দা জয়দা
আমি এই প্রশ্নটা আমি জয়প্রকাশ বাবুর কাছে রাখতে চাই।
জয়দা
জয়প্রকাশ বাবু যদি বলুন।
চোদ্দ তারিখ চোদ্দ তারিখ রাত্রে, রাতটা আমাদের বলে মহিলারা, সাধারণ মহিলারা একটা আন্দোলনের ডাক দিয়েছিলেন এবং সেটা শুধু কলকাতাতে নয়, সারা বাংলা জুড়ে এবং বাংলার বাইরেও অনেক জায়গায় হয়েছে রাত বারোটার সময়। তারপরের দিন হচ্ছে সব জায়গায় বলা হয়েছে,
রাত এগারোটা।
হয়েছে, সব জায়গায় সমান হয়নি, এগারো বারোটা একটা হয়েছে, ঠিক আছে।
সব জায়গায় না না সব জায়গায় বলা হয়েছিল রাত বারোটায় ফ্রিডম অ্যাট মিড নাইট এগারোটা পঞ্চান্ন আপনার আমি বলছি।
ঠিক এগারোটা পঞ্চান্ন, বাট সেটা সেটা পয়েন্ট না, আসল পয়েন্টে আসুন।